আরে ভাই, আপনার ভিতরে কি মানুষের আত্মা বলতে কিছু নাই? বাচ্চা মানুষ খাবার জিনিস খেতে দেখলে তো খেতে চাইবেই, এটাই তো স্বাভাবিক ব্যাপার। ভাইরে ভাই, এইটা কোনো কথা? টাকা দিতে দেরি, কিন্তু সাইকেল চুরি হইতে দেরি হয় নাই কোনো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কই থেকে আসতেছিলেন?
এই তো নামাজ পড়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, ভালো। এখন কই যাচ্ছেন?
নামাজ পড়তে যাইতেছি।
নামাজ পড়ে আইলেন, নামাজ পড়বার যাইবেন, মানে তো বুঝলাম না।
জোহরের নামাজ পড়ছি হাতির জিন, আর আসরের নামাজ পড়বো মতি জিন।
আচ্ছা আচ্ছা বুঝলাম। আচ্ছা হুজুর, আপনার হেলমেট কো? ড্রাইভিং লাইসেন্সটা দেন দি।
আসলে ওইসব দুনিয়াবি জিনিস তো আমি সাথে রাখি। আমার পকেটে তসবি আছে, তারপর আপনার আতর আছে, তারপর সিটের নিচে যায় নামাজ আছে।
না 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 হুজুর, রাস্তাঘাটে চলতে হলে তো হেলমেট লাইসেন্স লাগবেই। হেলমেট আর কাগজপত্রের জন্য তো আমি এখন মামলা দিব।
আল্লাহ, আমি নামাজ পড়তে যাইতেছিলাম, আল্লাহ আমার নামাজে বাধা হয়ে দাঁড়িয়ে আমাকে মামলা দিতে যায় আল্লাহ, সামান্য লাইসেন্স আর হেলমেটের জন্য আল্লাহ।
আর হুজুর, আমি তো এমনি কই নাই।
তোমার কাছে বিচার দিলাম আল্লাহ, তাও না নমরুদে যেমন বিচার করছিল আল্লাহ,
আরে হুজুর, এগুলো কইন না, কইন না।
লোকটা বিচার সেমনে করবা আল্লাহ। রব্বানা যালামনা। আমিন আমিন।
আরে সানজিদ ভাই, এই কারণেই আমি আপনাকে সবসময় সাপোর্ট করি। আপনার ভিডিও দেখলে অনেক কিছু শেখা যায়, যেমন এইমাত্র একটি টেকনিক শিখছি, যেটি আমি পরবর্তীতে পুলিশের কাছে কাজে লাগাতে পারবো।
মা, আপনার জন্য ভাত রান্না করি গে।
তুমি এখনো ভাতই রান্না করো নাই?
না, আমি ভাবছি আপনি যখন খাবেন তখন আমি গরম গরম রান্না করে দেবো।
বউ, তুমি এত আস্তে আস্তে কথা কও কে? কিছুই তো শোনা যায় না।
ও না, মানে নতুন নতুন তো। আর কয়দিন পুরো পাড়া তুলে আনা তুমি। আর যদি দেওয়ার বাসন নানা নানি তার নানি তার নানি কিছু কয়, আমি এমন বান ধরু মনে হয় মরেই গেছি গা।
আরে বউ, এগুলো কি কও তুমি?
তাইলে এখন আপনার জন্য ভাত রান্না করি গা।
হায় আল্লাহ আল্লাহ, বাচ্চা কি নিয়ে এলে?
তেমন কিছু না, তার পুত্রবর চরিত্র ফুলের মতো পবিত্র।
আব্বা, আমি চেয়ারম্যানের মেয়েরে বাগাই নিয়ে পড়ছি।
চোখের সামনে বাড়া।
আব্বা রাগ করো কে? ওই সাথে করে 20 লাখ টাকাও নিয়ে আইছে।
বাবা।
আব্বা।
ভাইরে ভাই, এইটা কোনো কথা? ছেলেটা তার বাপকে কত সুন্দরভাবে সম্মান করলো। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।